নমস্কার বন্ধুরা, মৌসুমীর হেঁশেল থেকে মৌসুমি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ এই কাতলা মাছ দিয়ে ফুলকপি আলুর তরকারি মাছের ঝোল করে দেখাবো। দেখো এখানে কাতলা মাছ আছে, কাতলা মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে তেলও গরম হয়ে গেছে, দেখেছো। এবার নুন হলুদ মাখানো যে কাতলা মাছগুলো আছে সেগুলো আমি ভেজে নিচ্ছি। তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ফেসবুক যদি দেখে থাকো তাহলে ফেসবুক থেকে ফলো অবশ্যই করবে। আর দেখো আমি ফুলকপিগুলো ভেজে নিয়েছি, আগে সিদ্ধ করে নিয়েছিলাম নুন হলুদ দিয়ে, তারপরে আমি ভেজে নিয়েছি। আর এই যে মাছ ভাজাও আমি বসিয়ে দিয়েছি। রান্না করতে করতে বাকি মশলাগুলো তোমাদের দেখিয়ে দেবো। দেখো মাছগুলো আমি এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি, দেখেছো। এবার মাছ ভাজাগুলো আমি তুলে নিচ্ছি। দেখো মাছ ভাজাগুলো আমি তুলে দিচ্ছি সাদা জিরে আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। ফোড়নে আমি দিলাম সাদা জিরে, দুটো কাঁচা লঙ্কা আর আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখো আলুগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো শুকনো মশলা নিয়ে নিয়েছি, নিয়েছি লঙ্কার গুঁড়ো, চিনি, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা, নুন, আর এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা পেস্ট। চলো এই মশলাগুলো আমি একটু জল দিয়ে রেডি করে নিলাম। দেখো আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে মশলাগুলো আমি রেডি করে রেখেছি ওই মশলাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লঙ্কা পেস্ট। এবার ভালো করে আমি মশলাগুলো আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আজকে কিন্তু আমি তোমাদের কাতলা মাছ দিয়ে ফুলকপি করে দেখাচ্ছি। আমি যেভাবে করছি তোমরাও এইভাবে করে করে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না, শেয়ার করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না। আর ইউটিউব থেকে যদি দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে সব মশলাগুলো মিশিয়ে দেখো মশলাগুলো সব থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দিলাম। দেখো উষ্ণ গরম জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আলুগুলোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখো এখানে ফুলকপিগুলো ভেজে রেখেছি নুন হলুদ দিয়ে, আর এখানে মাছ ভাজাও রেখে দিয়েছি। এবার এই যে ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো মাছগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার যে ফুলকপিগুলো ভাজা আছে সেগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। দেখো মিশিয়ে নিলাম ভালো করে। দেখো আমি ফুলকপি মাছ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা। দেখো আমি কুচানো ধনে পাতা উপর থেকে দিয়ে দিলাম, দেখেছো? ধনে পাতাগুলো দিয়ে ভালো করে আবার আমি মিশিয়ে নিচ্ছি ফুলকপি আলু মাছের সঙ্গে। আমি কিন্তু আজকে তোমাদের কাতলা মাছ করে দেখালাম ফুলকপি আলু দিয়ে।
দেখো মাছের ঝোলটা কিন্তু একদম হয়ে গেছে। ফুলকপি আলু দিয়ে আজকে আমি কাতলা মাছের ঝোল করে তোমাদের দেখালাম। দেখো ফুলকপিগুলো তো সিদ্ধ করেই আবার করেছি, ভেজে নিয়েছিলাম, আর আলুও সিদ্ধ হয়ে গেছে। দেখো আলু সিদ্ধ হয়ে গেছে, দেখেছো? এবার গ্যাসটা আমি অফ করে দিচ্ছি, ঠান্ডা হলে পরিবেশন করে দেখাচ্ছি। দেখো আমি পরিবেশন করে নিয়েছি। আমি কিন্তু আজ ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল করে দেখালাম। আমি যেভাবে করলাম তোমরাও এইভাবে করো, করে কমেন্টস বক্সে কমেন্টস করতে ভুলবে না, শেয়ার করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না। আর ইউটিউব থেকে যদি দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর ফেসবুক পেজটাকে ফলো করো। আজকের মতন আসি, নমস্কার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।